২৬শে সেপ্টেম্বর কি কি হতে চলেছে কেউ জানে না, বাট এটা কিন্তু আমি জানি। আজকে আপনাদেরকে আমি বলবো ২৬শে সেপ্টেম্বর আসলে কি হতে যাচ্ছে। ২৬শে সেপ্টেম্বর কি জানেন? বৃহস্পতিবার, বুধবারের পরের দিন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই এখন একটাই প্রশ্ন, ২৬ তারিখ কি হবে? এ নিয়ে নানা গুঞ্জন চলছে নেট জগতে। অনলাইনের পাশাপাশি অফলাইনেও চলছে বিস্তর আলোচনা। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে। তাই সবার মনেই কৌতূহল কি ঘটবে ওই দিন তা নিয়ে। সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ পোস্ট করছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ২৬ তারিখ কি চট করে দেশে ঢুকে পড়বেন? আবার কেউ লিখছেন, এদিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ। আবার কেউ কেউ ২৬ তারিখ নিজের বিয়ের দিন বলেও রসিকতা করছেন। এদিকে ফেসবুকে ২৬ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় এই কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির ১.৫ লাখেরও বেশি ব্যবহারকারী বিষয়টি নিয়ে কথা বলছেন।
রিপ্লাই ভিডিও ২৬ তারিখে থাকবে। ২৬ তারিখে আমি তাদের জন্য রিপ্লাই ভিডিও তৈরি করব।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক?
ভাবতাছি ২৬ তারিখ একটা হেলিকপ্টার কিনবাম, একটা মোটরসাইকেল কিনবাম, একটা আইফোন 6।
তবে প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে পাওয়া যায় অন্য তথ্য। মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ২৬ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি বা কয়েন কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি, ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। অন্যদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন এটি পুরোপুরি গুজব। এভাবে যদি কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $২ করেও দেওয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে তা কি আদেও তারা দিতে পারবে? আবার অনেকে বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেম কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিতি পেয়েছে।
তবে হামস্টার গেমটির গেমাররা ২৬ তারিখকে ইতিবাচক হিসেবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে, তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে ফেসবুকে পোস্ট করছেন। কিন্তু সবশেষে এতটুকু নিশ্চিতভাবে বলা যায়, ২৬ সেপ্টেম্বর নিয়ে যে জল্পনা হচ্ছে তাতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই।